5,000 টাকা পুরস্কার, 500 700 নয়, একেবারে 5,000। ব্রজবিনোদবাবুর চোখে আর ঘুম নেই। ঘুম যদি আসে তাহলে 5,000 ঝকঝকে করকরে টাকা ছাড়া আর কিছুর স্বপ্ন নেই। কখনো সে 5,000 টাকা ঝনঝন করে তার সিন্ধুকে পড়ে রূপোর ঝর্ণার মতো, কখনো বা খসখসে খাস্তা নোট হয়ে রাশি রাশি তার বিছানাময় ছড়িয়ে পড়ে চৈতি হাওয়ায় বনের ঝরা পাতার মতো। তা স্বপ্ন দেখা আর আশ্চর্য কি? 5,000 টাকা বলতে গেলে ব্রজবাবুর হাতের মুঠোই। হাতের মুঠোই মানে পাশের ঘরের আরাম কেদারায়, তার সেই বড় সাধের আরাম কেদারায়, যে কেদারায় কারুর এ পর্যন্ত বসা দূরের কথা, ছোঁয়া পর্যন্ত হুকুম ছিল না। সেই আরাম কেদারায় 5,000 টাকা জলজ্যান্ত হয়ে বসে আছে মনে করতেও ব্রজবাবুর সারা গায়ে কেমন একটা কাঁটা দিয়ে ওঠে আনন্দে। ব্রজবাবু 5,000 টাকা যেন অনুভব করতে থাকেন এ ঘর থেকে, চোখে না দেখে শুধু নাকে গন্ধ শুঁকেই। গন্ধ অবশ্য ঠিক 5,000 টাকার বোধ হয় না। তার একটি বড় শখ, তার দেরাজে রাখা দামি হ্যাভানা চুরুটের গন্ধের সঙ্গেই তার যেন কেমন একটা সাদৃশ্য আছে বলে সন্দেহ হয়। মূর্তিমান 5,000 কি তার দেরাজ খুলে তারই দামি চুরুটের শ্রাদ্ধ করছে নাকি? ব্রজবাবুর বুকটা ছ্যাঁত করে ওঠে। অন্য সময় হলে বুঝি রক্তটাও মাথায় চড়ে যেত, কিন্তু এখন অমন ধৈর্য হারানোর সময় নয়। একটা বেফাঁস কিছু হয়ে গেলেই 5,000 ফসকে যেতে কতক্ষণ। তবু চুরুটের ব্যাপারটার একটু তদন্ত না করলে মন মানে না। ব্রজবাবু ধীরে সুস্থে কিছুই যেন হয়নি এমনভাবে পাশের ঘরে গিয়ে ঢোকেন। মুখে একটি সাদর আপ্যায়নের হাসি টানতেও ভোলেন না। আরাম কেদারার মূর্তিমান 5,000 তার দিকে কিন্তু ভ্রুক্ষেপও করে না, নিজের মনেই চুরুট টেনে যায়, তার সেই দামি হাভানা চুরুট। ব্রজবাবু আরও একটু কাছে এগিয়ে যান এবং ওই অবস্থায় কণ্ঠে যতখানি মধু ঢালা সম্ভব ততখানি ঢেলে বলেন, এই যে শিশির, তোমার কি বলে চুরুট খাওয়ার অভ্যেস আছে নাকি? শিশির ওরফে ব্রজবাবুর মূর্তিমান 5,000 তার দিকে এতক্ষণে একবার কৃপাকটাক্ষ করে সংক্ষেপে জানায়,
না।
চুরুটে টান কিন্তু তার সমানে চলতে থাকে। না, ব্রজবাবুকে একসঙ্গে মুখের ও হৃদয়ের মাসল কন্ট্রোল করতে হয়। হেসে বলেন, ও অভ্যেস নেই বুঝি, শখ করে একটু চেখে দেখছো বুঝি? আবার সংক্ষিপ্ত জবাব,
হ্যাঁ।
কি জানো শিশির? ব্রজবাবু স্নেহের উপদেশ দেবার চেষ্টা করেন। অভ্যেস না থাকলে চুরুট খাওয়াটা ভালো নয়, কি বলে মাথা ঘুরতে পারে। তাছাড়া তোমাদের এই বয়সে। কথাটা শেষ করা হয় না। শিশির হাতের চুরুটটা, সবেমাত্র ধরানো আস্ত চুরুটটা নেহাত তাচ্ছিল্যের সঙ্গে বাইরে জানলা গলিয়ে ফেলে দিয়ে বলে,
না, এই চুরুটটা ভারী কড়া।
চুরুটটার সঙ্গে ব্রজবাবুর হৃৎপিণ্ডটাও যেন জানলা দিয়ে বাইরে ছিটকে পড়ে। এই নিদারুণ যুদ্ধের বাজারে একটা দুর্মূল্য দুষ্প্রাপ্য চুরুট মাত্র কটা টান দিয়ে যে বাইরে ফেলে দেয়, কান ধরে তাকেও তৎক্ষণাৎ চুরুটের পেছনে পাঠাবার একটা প্রবল অভিলাষ হয়। কিন্তু সেই অভিলাষ কোনো রকমে দমন করে তিনি বলেন, কেমন বলেছিলাম কি না?
কি বলেছিলেন?
শিশিরের গলায় বেশ ঝাঁঝ। ওই যে। ব্রজবাবু অত্যন্ত অপরাধীর মতো বলেন, অভ্যেস না থাকলে চুরুট খাওয়া ভালো নয়।
বেশ, কাল থেকে সিগারেট আনিয়ে দেবেন, একটু একটু করে অভ্যেস করতে হবে।
শিশির আদেশ জারি করে, সিগারেট নিয়ে দেব। ব্রজবাবু খানিকক্ষণ স্তম্ভিত হয়ে থাকেন, একেবারে বিস্ময়ে নির্বাক।
না নিয়ে দেন দেবেন না, দরকার নেই আমার।
শিশির আরাম কেদারা থেকে উঠে পড়ে বেশ রাগের সঙ্গেই। ব্রজবাবুর তৎক্ষণাৎ হৃৎকম্প হয়। ৫,০০০ টাকা বুঝি হাত ছাড়া হয় এক্ষুনি। শশব্যস্ত হয়ে তিনি বলেন, আহা, রাগ করছো কেন? আমি আনিয়ে দেব না বলেছি। তুমি যাচ্ছ কোথায়?
একটু বায়োস্কোপে যাবে ভাবছি, কাজকর্ম নেই, চুপ করে ঘরে রাত দিন বসে থাকতে পারি না।
তা তো নিশ্চয়ই। একদিকে আশ্বস্ত হলেও আবার একটা বাড়তি খরচের সম্ভাবনায় মনে মনে বিচলিত হয়ে ব্রজবাবু বোঝাতে চেষ্টা করেন, কিন্তু বায়োস্কোপের বদলে কি বলে ঘরে বসে পড়লেই তো পারো ভালো ভালো বই। আমি না হয় লাইব্রেরি থেকে আনিয়ে দিচ্ছি।
বই পড়লে আমার মাথা ধরে।
সোজা জবাব দেয় শিশির। আলনা থেকে শালটা, ব্রজবাবুরই দামি শালটা গলায় জড়িয়ে তারপর হাত বাড়িয়ে বলে,
দিন 5 টাকা।
৫ টাকা? বায়োস্কোপে যেতে ৫ টাকা কেন? ৫ আনার টিকিটে গেলেই তো হয়। ব্রজবাবু কাতরভাবে নিবেদন করেন,
না, হয় না, টিকিটের দাম বাদে খাওয়া আছে, খুচরো খরচ আছে, 5 টাকায় হবে কিনা তাই ভাবছি।
শিশিরকে আর ভাবার অবসর দিতে ব্রজবাবুর সাহস হয় না। চটপট তিনি 5 টাকা বার করে দেন। শিশির অম্লান বদনে পকেটস্থ করে বলে,
আমার চাকরির ব্যবস্থা আপনি কিন্তু এখনো করলেন না। এরকম রোজ রোজ হাত পেতে আপনার কাছে টাকা নিতে আমি কিন্তু পারবো না বলে দিচ্ছি।
গোদের উপর এই বিষফোঁড়াটুকুই ব্রজবাবুর পক্ষে অসহ্য। পাছে নিজেকে সামলাতে না পারেন এই ভয়ে তিনি তাড়াতাড়ি যা হোক একটা আশ্বাস দিয়ে নিজের ঘরে ফিরে এসে হিসেব করতে বসেন। 5,000 টাকার দাঁওটা গেঁথে ডাঙায় তুলতে এ পর্যন্ত চারে, ছুতোয়, ছিপে, বড়শিতে তার কি পর্যন্ত গেছে তারই হিসেব। ব্রজবাবু যতক্ষণ হিসেব করছেন ততক্ষণ গল্পের গোড়ার কথাটা বোধহয় সেরে নেওয়া যেতে পারে। ব্রজবাবুর পরিচয় নিশ্চয় দিতে হবে না। তার নাম এ পাড়ায় কে না জানে এবং কেই বা মুখে আনে, অন্তত একবেলার খাওয়া না সেরে। মাত্র 3 বছর তিনি মোটা পেনশন নিয়ে পাড়ায় এসে ডেরা বেঁধেছেন। কিন্তু এই 3 বছরেই পাড়ার ছেলে বুড়ো সবাই তাকে হাড়ে হাড়ে চিনেছে। তিন কুলে কেউ নেই, অবস্থাও বেশ ভালো, কিন্তু এমন হাড়কঞ্জুস দুনিয়ায় আর দুটি আছে কিনা সন্দেহ। এই সেদিন পাড়ার ছেলেরা 7 দিন তার দৌড়ে হাঁটাহাঁটি করে সরস্বতী পুজোর জন্য নগদ একটা সিকি চাঁদা হিসেবে আদায় করেছিল। পরে অবশ্য দেখা গিয়েছিল সিকিটা অচল। তা বলে ব্রজবাবু খরচ করেন না এমন নয়, কিন্তু সে দুটি ব্যাপারে। এক, তার নিজের সুখ আর শখের জন্য, আর ফাঁকিতে যদি কোথাও মোটা কিছু দাও মারা যায় তারই ফিকিরে। দাও মারবার ফিকিরে হেন ক্রসওয়ার্ড পাজল নেই যাতে তিনি দুটো একটা জবাব পাঠান না। এমন ঘরে বসিয়া এক হইতে 500 টাকা উপার্জনের বিজ্ঞাপন নেই যা নিয়ে দু একবার চিঠি চালাচালি না করেন। এমনকি আর্থিক উন্নতির ভরসা দেয় এমন কবচের খবরাখবরও তিনি রাখতে ছাড়েন না। কিন্তু এই দুটি ব্যাপার ছাড়া পরস্মৈপদী হওয়ার সুযোগ পেলে বাজে খরচের ধার দিয়ে তিনি যান না। পাড়ার ভুবনবাবুর বাড়িতে সকালে চাটা বেশ ভালোই হয়, টোস্টও থাকে বুঝি সঙ্গে। ব্রজবাবুর তাই সকালে একবার ভুবনবাবুর সঙ্গে দেখা না করলে দিনটাই খারাপ যায়। বিকেলে ভবতোষবাবুর বাড়ির তিনি নিত্য অতিথি, সেখানে একটু রাজনীতি আলোচনা না করলে তার নাকি ঘুমই হয় না। বলা বাহুল্য, জলখাবারটা সেখানেই সারেন। সূর্যবাবুর বাড়ির পেছনে ছোট্ট একটা বাগান আছে, প্রায়ই সেখানে ব্রজবাবু পায়ের ধুলো দেন কচি ঢেঁড়স বা পাকা পেঁপেটা, মূলোটা, বেগুনটা, শশাটার তারিফ করতে। ঠিক মতো তারিফ করতে তার কিছু সঙ্গে নিয়ে আসতে হয়। নিদেন পক্ষে দুটো কাঁচা লঙ্কা না নিয়ে তিনি ফেরেন না।
কিন্তু ব্রজবাবুর এমনই দুর্ভাগ্য যে পাড়ার লোকের পাল্টা খাতির করবার সুযোগ তার এ পর্যন্ত হল না। বাড়িতে কেউ কদাচিৎ যদি আসে তাহলে ঠিক সেই দিনই তার চাকরটা কোথায় যে পালিয়ে থাকে তার ঠিকানা মেলে না। চাকরটা থাকলেও উনুন আর ধরতে চায় না, আর যদি বা উনুন ধরে, হঠাৎ সেদিন চায়ের টিন, চিনির বয়াম এমন খালি থাকে যে চাকরকে ধমক দিয়ে বাজারে পাঠাতে হয় তৎক্ষণাৎ। ব্রজবাবুর চাকর যে সেবেলা আর বাজার থেকে ফেরে না তা বোধ হয় বলাই বাহুল্য। এই আমাদের ব্রজবাবুর জীবনে হঠাৎ ৫,০০০ টাকার দাঁও কেমন করে দেখা দিল এবার বলি। সকালে ভুবনবাবুর বাড়ি চায়ের পাট সেরে ব্রজবাবু সেদিন পাড়ার লাইব্রেরির ফ্রি রিডিং রুমে বসে খবরের কাগজগুলির সার সংগ্রহ করছেন। এটিও ব্রজবাবুর নিত্যনৈমিত্তিক কাজ। রিডিং রুমে ঢুকে সকালবেলা সর্বপ্রথম তিনি খবরের কাগজগুলি হাত করেন। সে খবরের কাগজ একটির পর একটি একেবারে নিংড়ে নিঃশেষ না করে তিনি কাউকে ছাড়েন না। খবরের ওপর অবশ্য তার কোনো টান নেই, তিনি পড়েন শুধু বিজ্ঞাপন। সেদিনের বিজ্ঞাপনের পাতাগুলো পড়ে ব্রজবাবু একরকম হতাশই হয়েছেন। একটি ছাড়া আর কোনো বিজ্ঞাপন তার মনে দাগ দেয়নি। বিজ্ঞাপনটি টাকে চুল ওঠবার এক অত্যাশ্চর্য তেলের। ব্রজবাবুর মাথায় টাক আছে সত্য, কিন্তু সে টাক সারাবার ব্যাকুলতায় ও বিজ্ঞাপনের প্রতি তিনি আকৃষ্ট হননি। তার আকর্ষণের কারণ আলাদা। টাকের তেলের আবিষ্কারক সগর্বে ঘোষণা করেছেন যে তার এই তেলের দাবি মিথ্যে বলে কেউ প্রমাণ করতে পারলে তিনি ১,০০০ টাকা পুরস্কার দিতে প্রস্তুত। নিজের মাথার টাকে ওই তেলকে বিফল প্রমাণ করে আইনের ফেরে ১,০০০ টাকা হাত করা যায় কি না পেঁচ কষতে কষতে পাশের আরেকটি বিজ্ঞাপনে ব্রজবাবুর চোখ পড়ে। সাধারণ নিরুদ্দেশের বিজ্ঞাপন, কিন্তু পুরস্কারের বহর একেবারে ৫,০০০। জোয়ান বয়সের একটি ছেলের ছবির নিচে সেই মামুলি ভাষায় বিজ্ঞপ্তি, এই নিরুদ্দিষ্ট সন্ধান বক্স নাম্বার এততে পৌঁছাইয়া দিলে ৫,০০০ টাকা নগদ পুরস্কার। লুব্ধ দৃষ্টিতে ব্রজবাবু ছবিটির দিকে তাকিয়ে আছেন। এমন সময়, হ্যাঁ, ঠিক সেই আশ্চর্য মুহূর্তেই ঘরে যে ছেলেটি এসে ঢোকে তার দিকে ফিরে ব্রজবাবু একেবারে স্তম্ভিত হয়ে যান। নিজের চোখকেই তার বিশ্বাস হয় না, এও কি সম্ভব? দুরু দুরু বুকে তিনি আরও একবার খবরের কাগজের ছবিটার ওপর ভালো করে চোখ বুলিয়ে নেন। তারপর ছেলেটিকে তন্ন তন্ন করে পর্যবেক্ষণ করেন। হ্যাঁ, কোনো ভুলই নেই, এমনকি ডান দিকের কপালের কাটা দাগটা পর্যন্ত।
ছেলেটি তখন তার কাছেই একটি চেয়ারে বসে একটা খবরের কাগজ টেনে পড়তে শুরু করেছে। এমন সুযোগ জীবনে আর দুবার আসে না। ব্রজবাবু আর দ্বিধা না করে পাশে সরে যান। একটু ইতস্তত করে ব্রজবাবু যথাসম্ভব মধুর কণ্ঠে আলাপ শুরু করেন। আপনাকে আগে তো এখানে দেখিনি। ছেলেটি অত্যন্ত গম্ভীর প্রকৃতির বলে বোধ হয়। ব্রজবাবুর দিকে না তাকিয়ে এসে বলে,
আমিও আপনাকে দেখিনি।
ব্রজবাবু দম্বার পাত্র নন, বলেন, তা তো বটেই, তা তো বটেই। তা এখানে বুঝি কাগজ পড়তে এসেছেন? জবাব আসে,
না, চাকরির বিজ্ঞাপন দেখতে।
চাকরি? আপনি চাকরি খুঁজছেন নাকি? এবার ছেলেটি ভ্রুকুটি করে ব্রজবাবুর দিকে তাকায়।
হ্যাঁ, খুঁজছি। দেবেন নাকি একটা?
ব্রজবাবু একটু বুঝি হকচকিয়ে যান, তক্ষুনি কিন্তু সামলে নিয়ে বলেন, তা চাকরি একটা চেষ্টা করলে কি দেওয়া যায় না? কথাটা খুব নিচু গলাতেই ব্রজবাবু বলার চেষ্টা করেছিলেন, কিন্তু কেমন করে টেবিলের ওধারের কজনের কানে গেছে দেখা যায়। একজন বলে ওঠে,
ও ব্রজবাবু আজকাল চাকরি বিলোচ্ছেন নাকি?
পাড়ার চাঁদা চাওয়া এই ফাজিল ছেলেগুলোকে ব্রজবাবু দু চক্ষে দেখতে পারেন না, কিন্তু এখন বাজে ঝগড়ায় সময় নষ্ট করা চলে না। না না, এই বলছিলাম বলে একটু হেসে সে প্রসঙ্গে দাঁড়ি টেনে ব্রজবাবু আবার তার নতুন শিকারের প্রতি মনোযোগ দেন। তা আপনি থাকেন কোথায়?
কোথাও না, যখন যেখানে সুবিধে হয়।
ব্রজবাবুর নাড়িটা ডবল কদমে চলতে শুরু করে। সহানুভূতিতে একেবারে গলে গিয়ে তিনি বলেন, জানাশোনা কেউ নেই বুঝি এখানে? ভারী দুঃখের কথা তো। চাঁদা চাওয়া ফাজিল ছেলেদের একজন বলে ওঠে,
অত যদি দুঃখ তাহলে ভদ্রলোককে আপনার বাড়িতে জায়গা দিন না দুদিন।
ফাজিল ছেলেটাকে এবার ব্রজবাবুর আশীর্বাদ করতে ইচ্ছে হয়। কথাটা একেবারে লুফে নিয়ে তিনি বলেন, তা কি আর দিতে পারি না? বিপদের দিনে লোককে যদি জায়গা দিতে না পারলাম তো বাড়িঘর আছে কি জন্যে? খানিকক্ষণ সমস্ত ঘর একেবারে স্তব্ধ, স্তম্ভিত। দেয়ালের টিকটিকিটার নাকের কাছ দিয়ে একটা সুপুষ্ট মাছি অকুত ভয়ে হেঁটে চলে যায়। কিন্তু সে অস্বাভাবিক স্তব্ধতা নিজেই একটু সলজ্জ হাস্যে বিচূর্ণ করে ব্রজবাবু বলেন, কিন্তু উনি কি আর তা থাকবেন?
সুবিধা হলেই থাকতে পারি।
ছেলেটি তাচ্ছিল্য ভরে জানায়, কিন্তু ব্রজবাবু হাতে স্বর্গ পান।
সেই সকাল থেকেই ৫,০০০ টাকার সেই রত্ন অর্থাৎ শিশির ব্রজবাবুর বাড়িতে অধিষ্ঠিত। ব্রজবাবু শিশিরকে বাড়িতে তুলেই খবরের কাগজের বক্স নম্বরের ঠিকানায় চিঠি পাঠিয়ে দিয়েছেন। এক মুহূর্ত বিলম্ব করেননি। ৫,০০০ টাকা সিন্ধুকে তুলতে আর কতক্ষণই বা বাকি, কিন্তু সেই ততক্ষণই শিশিরকে ধরে রাখা এমন সমস্যা হবে কে জানত। সকালবেলা খেতে বসেই শিশির গোলমাল শুরু করেছে।
ছো, এরকম চাল খাওয়া যায় নাকি? আর ঘি কোথায়?
ব্রজবাবু সংকুচিত হয়ে বোঝাতে চেষ্টা করেছেন যে বাজারের সব ঘি ভেজাল, সেই ভয়েই তিনি ঘি খাওয়া ছেড়েছেন।
বেশ তো, মাখন গুলিয়ে নিলেই পারেন, ঘি নইলে আমার খাওয়া হয় না।
অম্লান বদনে বলেছে শিশির। তারপর এক এক করে সব রান্নারই খুঁত ধরে জানিয়ে দিয়েছে যে মাছ মাংস তরি তরকারি দুবেলা তার ভালো মতো চাই, নইলে সে এখানে থাকতে পারবে না। তবে হ্যাঁ, রাত্রে লুচির সঙ্গে রাবড়ির বদলে ভালো কাঁচাগোল্লা হলে তেমন কিছু আপত্তি নেই। ৫,০০০-এর খাতিরে ব্রজবাবুকে তারপর সব বন্দোবস্তই করতে হয়েছে, কিন্তু তাতেও রেহাই আছে কি? এক এক করে শিশিরের বায়না মেটাতে মেটাতে নিজের শোবার ঘর, আসবাবপত্র, বিছানা ছেড়ে ব্রজবাবু পাশের এই ছোট্ট কুঠুরিতে এসে উঠেছেন। যা কিছু তার ব্যবহারযোগ্য কাপড় চাদর, সেসবে তার নিজের অধিকার আর নেই। শিশিরই ইচ্ছে মতো তার সদ্ব্যবহার করে। নেহাত জামাটা জুতোটা মাপে মেলে না বলেই বোধহয় ছোঁয় না। এর ওপর রোজ তার হাত খরচা আছে, বায়োস্কোপ থিয়েটার যেতে, এটা সেটা কিনতে। ব্রজবাবু একবার একটু আপত্তি জানিয়েছেন কি তৎক্ষণাৎ সে বাড়ি ছেড়ে যেতে প্রস্তুত। কাজেই ব্রজবাবু নিঃশব্দেই সব হজম করে যান। এমনকি শিশিরের মনে রাখতে তার পুরানো আপিসে গিয়ে একদিন তিনি শিশিরের চাকরির জন্যে সুপারিশ পর্যন্ত করে এসেছেন। মনে মনে গুমরে ব্রজবাবু শুধু দিন গোনেন, দিন গোনেন চিঠির উত্তরটা আসার অপেক্ষায়। একবার পুরস্কারটা হাতের মুঠোয় এলে হয়, কিন্তু উত্তরটা আসতে যেন বড্ড দেরি হয়ে যাচ্ছে। নিরুদ্দিষ্ট ছেলের জন্যে অমন ব্যাকুল বিজ্ঞাপন যারা দেয় তাদের জবাবটাও আরও একটু চটপট আসা উচিত ছিল নাকি? ব্রজবাবুর হিসেব ইতিমধ্যে শেষ হয়েছে। দেখা যায় খাই খরচা, এমনকি চুরুটের দামটাও ধরে শিশিরের জন্য এ পর্যন্ত খরচা হয়েছে ১৭৩ টাকা ১.২৫ আনা। সুতরাং এখানে ৪,৮২৬ টাকা ২.৭৫ আনা ব্রজবাবু লাভ বলে ধরতে পারেন। কিন্তু শিশিরকে আর কিছুদিন এমন করে রাজার হালে রাখতে হলে সে লাভ কোথায় গিয়ে দাঁড়াবে ভেবে ব্রজবাবু একটু বিচলিত হয়ে পড়েন। না, আরেকটা চিঠি বক্স নম্বরের ঠিকানায় না পাঠালেই নয়। এমনও তো হতে পারে যে তার আগের চিঠি ঠিক জায়গায় পৌঁছয়নি।
ব্রজবাবু সন্তর্পণে তার নিজের, আপাতত অবশ্য শিশিরের ঘরের দিকে পা বাড়ান। শিশিরের আবার আজকাল এ ঘরে তার যখন তখন আসা পছন্দ হয় না, তাই এই সাবধানতা। ব্রজবাবু সবে টেবিলে গিয়ে বসেছেন, এমন সময় বাইরে শিশিরের সাড়া পাওয়া যায়। তাড়াতাড়ি সরে পড়বার আগেই শিশির শীষ দিতে দিতে ঘরে ঢুকে উৎফুল্লভাবে বলে,
ধন্যবাদ ব্রজবাবু, ধন্যবাদ।
ব্রজবাবু বেশ একটু বিমূঢ় হয়ে পড়েন। শিশিরের এই চেহারা তার কাছে একেবারে নতুন। অবাক হয়েই তিনি জিজ্ঞাসা করেন, এই তুমি মানে তুমি ফিরে এলে যে এত তাড়াতাড়ি? একটা চিঠি ব্রজবাবুর নাকের সামনে দুবার নেড়ে শিশির বলে,
না, এত বড় সুখবরটা পেয়ে আর বায়োস্কোপে যেতে ইচ্ছে হলো না।
সুখবর? চিঠিটার দিকে চেয়ে ব্রজবাবুর বুকটা আশায় দুলে ওঠে। হাত বাড়িয়ে চিঠিটা ছিনিয়ে নেবার প্রবল বাসনাটা দমন করে তিনি বলেন, সুখবর? সুখবরটা কিসের?
এই যে দেখুন না,
ব্রজবাবুর সামনে চিঠিটা ফেলে দিয়ে শিশির বলে,
এইমাত্র পিয়ন দিয়ে গেল। যাক, চাকরিটা পাওয়ার জন্যে আপনাকেই আগে কৃতজ্ঞতা জানানো উচিত।
চাকরি? ও, তুমি চাকরি পেয়েছ বুঝি? হতাশভাবে জিজ্ঞেস করেন ব্রজবাবু, চিঠিটায় একবার চোখ বুলিয়ে।
হ্যাঁ, পেলাম তো, আপনারই সুপারিশে, আপনারই অফিসের সেই চাকরিটা। চলে যাবার আগে আপনাকেই তাই ধন্যবাদ দিয়ে যাচ্ছি।
যাবার আগে? ব্রজবাবু যেন চমক খেয়ে উঠে দাঁড়ান। তুমি চলে যাচ্ছ নাকি?
তা যেতে হবে বই কি, ভাবছি যখন চাকরি পেয়েই গেলাম তখন মামার বাড়িতেই গিয়ে উঠি। আর মামার বাড়ি যখন এত কাছে।
এত কাছে তোমার মামার বাড়ি? ব্রজবাবু রাগে দুঃখে বিস্ময়ে প্রায় ফেটে পড়েন। কই, সে কথা তো আমায় আগে বলনি।
আপনি ভালো করেই চেনেন, অন্তত তার বাগানের তরি তরকারি তো বটেই। আমি সূর্যবাবুর ভাগ্নে।
তুমি সূর্যবাবুর ভাগ্নে? তাহলে তাহলে ব্রজবাবুর খানিকক্ষণ বাকরোধ হয়ে যায়। তাহলে কাগজের ওই নিরুদ্দেশের বিজ্ঞাপনের মানে?
মানে এমন কি শক্ত, ও বিজ্ঞাপন আমি নিজেই দিয়েছিলাম।
তুমি নিজেই দিয়েছিলে? ব্রজবাবুর মুখ দিয়ে তারপর সত্যি আর কোনো কথা বার হয় না।
আগে হ্যাঁ, আমি ছাড়া আর কে দেবে বলুন? আমি যে নিরুদ্দেশ, এ কথা আমার চেয়ে বেশি আর কে জানবে?
ব্রজবাবুর ঠোঁট দুটো একটু নড়ে মাত্র, অর্থহীন দু একটা অব্যয় পদ তা থেকে বার হল। তারই উত্তরে বিশদভাবে নিজের কথা ব্যাখ্যা করে শিশির বলে,
নিরুদ্দেশ হওয়া আশ্চর্য আর কি বলুন, এত কষ্টে লেখাপড়া শিখেও বেকার হয়ে বসেছিলাম। সেই থেকে নিজের ঠিক উদ্দেশ্যও বলতে পারেন, খুঁজে পাচ্ছিলাম না, তাই ওই নিরুদ্দেশের বিজ্ঞাপন।
তাহলে ওই ৫,০০০ টাকার পুরস্কার? এতক্ষণে ব্রজবাবুর কণ্ঠ থেকে যেন একটা অস্ফুট আর্তনাদ বার হয়।
হ্যাঁ, ৫,০০০ টাকা তো আর সোজা কথা নয়। অত টাকা আমি এখন পাবো কোথায়? তবে টাকাটা জোগাড় করতে পারলেই আমি দিয়ে দেব ঠিক করেছি। শেষ পর্যন্ত অনেক ভেবেই ঠিক করেছি টাকাটা আমি নিজেকেই দিয়ে দেব। কারণ সত্যি কথা বলতে গেলে আমি নিজেই নিজেকে খুঁজে পেয়েছি। হঠাৎ এই চাকরিটা পাওয়ার সঙ্গে সঙ্গে আশ্চর্যভাবে আবিষ্কার করে ফেলেছি নিজেকে। সুতরাং পুরস্কারটা নেও তো আমারই প্রাপ্য। অবশ্য চাকরির জন্যে ধন্যবাদটা সম্পূর্ণ আপনার পাওনা।
এই চরম আঘাত ব্রজবাবুকে বসিয়ে দেয় একেবারে শিশিরের এগিয়ে দেওয়া তাঁরই নিজের আরামকে দাঁড়ায়।